নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি লাইভে আছি, আমি চাই আপনারাও যুক্ত হন আমার সাথে। আমার চ্যানেলটা হচ্ছে গীতার উপদেশ নিয়ে, জীবনের শিক্ষা। আর শ্রীকৃষ্ণ আমাদের কি কি বলে দিয়ে গেছেন, আমরা যাতে কোনো কষ্ট না পাই জীবনের কোনো ভয়ঙ্কর সন্নিকটে, কোনো ভয়ঙ্কর সিচুয়েশনে আমরা যাতে কোনোভাবে ভেঙে না পড়ি, তা নিয়ে শ্রীকৃষ্ণ যা আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতায় বলে দিয়ে গেছেন সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আসুন আমার চ্যানেলে, আমার সাথে সহায়তা করুন। আমি আমি যেই কথাগুলো বলছি এগুলো আপনারা শুনতে পারেন। এই যে বিভিন্ন রকম শর্টস চলছে, আমি সেইগুলোতে ভয়েস ওভার দিই আর আমার হাজব্যান্ড এডিট করে। আমরা দুজনে খুব চেষ্টা করি আপনাদের সামনে কৃষ্ণময় কথাগুলো তুলে ধরতে, আপনাদের জীবনটাকে সুন্দর করতে। যেমন আমরা আমাদের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করছি, সেরকম আমরা চাই আপনারাও যাতে যুক্ত হন আমাদের সাথে। আপনারা আসুন, সবাইকে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন আমার সাথে যুক্ত হন, আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত হন, যাতে কৃষ্ণময় কথা আপনারাও শুনতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে জয়েন করার জন্য। আপনারা অনেকে জয়েন হলে আমি হরে কৃষ্ণ যে মূল মন্ত্র আছে সেটা গান করব, আমি করব, আপনারাও আমার সাথে চ্যান্টিং করবেন। দেখবেন আজকের দিনটা মধুময় হয়ে যাবে, কৃষ্ণময় হয়ে যাবে। আমি চাই আপনারা আসুন, চ্যানেলে যোগাযোগ করুন। যোগাযোগ বলতে কি, এই কথাটা, এই ওয়ার্ডটা ইউজ করলাম, চ্যানেলে আসলেই তো আপনারা আমার সাথে যুক্ত হতে পারবেন আর শ্রীকৃষ্ণের কথা শুনতে পারবেন। আন্তরিক শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। আপনারা আসুন আর আমার সাথে যুক্ত হন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন, Gita Upadesh Tv, যেখানে আপনারা আধ্যাত্মিক অনেক কিছু নতুন নতুন তথ্য পাবেন, নতুন নতুন জিনিস জানতে পারবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। আমি চাই এই যে যুক্ত হচ্ছেন, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আরও কয়েকজন যুক্ত হলে আমার খুব ভালো লাগবে। আমি তখন বললাম যে মহামূল মন্ত্রটা করব, আমি গান গাইবো, আপনারাও মনে মনে জপ করুন বা নিজের তারস্বরে চিৎকার করেও করতে পারেন, খোলা মনে করতে পারেন, দুই বাহু তুলে করতে পারেন। কারণ শ্রীকৃষ্ণের কথা শুনতে যতটা ভালো লাগে, গাইতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
একবার আম হ্যাঁ, আপনাদের কাছে জানাচ্ছি যে আমার কণ্ঠস্বরটা আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা আমায় দয়া করে একটা মেসেজ করে জানাবেন অবশ্যই। তাহলে আমি খুব উপকৃত হব যে আমার কণ্ঠটা আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা। আমি তো বুঝতে পারছি না, যদি একটু জানান ভীষণ উপকৃত হব আমি। মেসেজ করে জানাবেন যে আমাকে আপনারা শুনতে পারছেন কিনা। আমি আর আমার হাজব্যান্ড আমার এই চ্যানেলটাকে আপনাদের সামনে যে পরিবেশন করতে পারছি, আমরা দুজন খুব কষ্ট করি। যেমন আমরা শ্রীকৃষ্ণ নিয়ে সারাদিন শুনি, রাধারানীকে সারাদিন শুনতে থাকি, যাতে আপনারাও শুনতে পারেন, আপনাদের কান কর্ণযুগলও যেন এই মধুময় জিনিসটাকে শুনতে পারেন, সেই চেষ্টাই কিন্তু আমরা করে থাকি। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও আরও সুন্দর সুন্দর এই সব শ্রীকৃষ্ণের রাধারানীর কথা এবং আধ্যাত্মিক নানান কিছু পরিবেশন করা করব। আমরা চাইব আপনারা যদি যুক্ত হন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য এই নিবেদন রাখার। Thank you so much, আপনারা জয়েন হচ্ছেন, আমি খুব খুশি, আমি ভীষণ আপ্লুত যে আপনারা আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আরও কয়েকজন যদি যুক্ত হয়, আমি অবশ্যই শ্রীকৃষ্ণের মহামূল মন্ত্র গাইব, আপনারাও গাইবেন। আপনাদের কাছেও অনুরোধ যাতে আপনারাও আমার সাথে সাথে গান গাইতে পারেন, মনে মনেও গাইতে পারেন। বললাম যে তারস্বরে, তারস্বরে কথাটা বলা হয় চিৎকারের ক্ষেত্রে, হ্যাঁ, কিন্তু যদি সত্যি আমরা ওই রকম চিৎকার করে গান গাইতে পারি, নিশ্চয়ই রাধারানীর কানে আমাদের কণ্ঠস্বর যাবে, আমাদের সব দুঃখ সব কষ্ট তিনি নিবারণ করে দেবেন। মানুষের সুখ দুঃখ সবই আসে, সুখটা আসে বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু দুঃখটাকে হয়তো আমরা বেশি দিন স্থায়ী মনে করি, কিন্তু না, আসলে সুখটা আমরা এত তাড়াতাড়ি এনজয় করে ফেলি না, দিনটা তাড়াতাড়ি চলে যায়। আর দুঃখটাকে মনে হয় যেন উফ কষ্ট পাচ্ছি, অশান্তিতে আছি, যার কারণে দিনটা গুজরান হয় না। কিন্তু রাধারানীর জপ করুন, শ্রীকৃষ্ণ জপ করুন, কোনো কষ্ট থাকবে না। সুখ দুঃখ সব কিছুই জীবনের অঙ্গ। তাই কষ্ট না পেয়ে ভালো থাকুন। চলুন আমি হরে কৃষ্ণ মহামন্ত্রটা গান গাইছি, আপনারাও করুন, কিন্তু তার আগে অবশ্যই যেই পাওয়ারফুল কৃষ্ণ মন্ত্র যেটা করলে কোনো বিপদ কোনো অশান্তি আপনার জীবনে আসবে না, সেটা আগে গাই। তো শুরু করা যাক। আমি বলবো, আপনারা আমার সাথে বলুন। আমার হাজবেন্ডও যুক্ত হচ্ছে আমার সাথে, আপনারাও যুক্ত হন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে আপনারা আছেন, আপনারাও কিন্তু গাইবেন আমাদের সাথে। এবার আমি মহামূল মন্ত্রটা করি, আপনারাও করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Joy Shrikrishna, Joy Shrikrishna,
Joy Shrikrishna, Radhe Radhe. চলুন আমি আপনাদেরকে রাধা রানীর প্রণাম মন্ত্রটা একবার শোনাই, যেই মন্ত্রটা অত্যন্ত পবিত্র, অত্যন্ত পবিত্র, মনটাকেও একদম পবিত্র করে দেয়। আমার সাথে সাথেই বলুন আপনারা। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। আবার বলি চলুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অর্থাৎ হে সোনালী বর্ণের দেবী রাধা, হে বৃন্দাবনের রানী, হে বৃষভানুর কন্যা, হে হরির প্রিয়া, তোমাকে আমি প্রণাম জানাই। এই মন্ত্রটা আপনারা সত্যি মন থেকে তিনবার পাঠ করুন, মনে শান্তি অবশ্যই আসবে, প্রেম বৃদ্ধি পাবে, ভক্তি বৃদ্ধি পাবে শ্রীকৃষ্ণ রাধারানীর প্রতি। রাধারানীকে মন থেকে আপনারা ডাকুন, শ্রীকৃষ্ণ অবশ্যই বাধ্য আপনার কাছে আসতে, আপনার ডাক শুনতে। রাধারানীকে আপনি মন থেকে শ্রদ্ধা করুন, প্রেম করুন, শ্রীকৃষ্ণ আপনার এই ভক্তি, এই প্রেম অনায়াসে গ্রহণ করে নেবে, কারণ রাধারানীকে ডাকলেই শ্রীকৃষ্ণ আসতে বাধ্য। প্রার্থনা আমরা করতেই পারি রাধারানীর কাছে, আমি যেমন করব আমার সাথে আপনারাও করুন।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে মহারানী, তোমার চরণের ধুলিতে গড়ে উঠুক আমার ভাগ্য রানী। জয় রাধে, জয় রাধে, জয় রাধে মহারানী, তোমার চরণের ধুলিতে গড়ে উঠুক আমার ভাগ্য রানী। হে রাধারানী, তোমার চরণের ধুলি আমার জীবনের সৌভাগ্য হয়ে উঠুক। তুমি প্রেম, তুমি ভক্তি, তুমি করুণার উৎস। তোমার কৃপা ব্যতীত কিছুই সম্ভব নয়। তাই রাধারানীর প্রার্থনা মন্ত্র জপ করুন আর মনে শান্তি নিয়ে আসুন। বললাম যে রাধারানীকে জপ করলেই শ্রীকৃষ্ণ আপনিই চলে আসবে। ভক্তি রাখুন মনে, শ্রদ্ধা রাখুন মনে, নিজেকে কখনোই বড় বলে মনে করবেন না। নিজে যতটুক পারুন সাহায্য করুন অন্যের। নিজে নাম জপ করছেন, অন্যকেও বলুন নাম জপ করার জন্য। কারণ এই কলিযুগ নাম জপের যুগ। নাম জপ করলে শুধুমাত্র আপনি শ্রী রাধাকে জপ করুন বা শ্রীকৃষ্ণকে জপ করুন বা আপনার কোনো গুরু যা যার থেকে আপনি দীক্ষা নিয়েছেন, আপনি সেই নামও জপ করতে পারুন। কেন শুধু বলে নাম জপ, নাম জপ, নাম জপ? কারণ এই যুগে, এই এই সিচুয়েশানে, এই জেনারেশনে আমাদের না ধৈর্য হারিয়ে যাচ্ছে। আমরা ভীষণ রাগান্বিত হয়ে যাই যে কোনো কথায়। আমি নিজেও, আমি সত্যি ঠাকুরের ভীষণ, কি বলবো, নিজের বলাই উচিত না, চেষ্টা করি যতটুকু ভক্তি করার, কিন্তু হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে রাগ এসে যায়। কিন্তু সেটা একমাত্রই সম্ভব হয় নিজের কন্ট্রোলে রাখা, যখন আপনি অনেক নাম জপ করবেন। সুযোগ, এই যে আমরা সবাই জানি এখন প্রেমানন্দ মহারাজজি, সত্যি উনি আমাদেরকে একটা মানে সুন্দর একটা পথ দেখিয়ে দিচ্ছেন। সবসময় তো আমাদের আর মালা জপ করা সম্ভব নয়, কাউন্টার নিয়ে নিন, সেই কাউন্টারে আপনি নিজের মতো করে জপ করুন। হয়তো কাজ করছেন, আমাদের আমরা তো গৃহকাজে করতেই থাকি, সবসময় গৃহকাজে যুক্ত থাকি, আমাদের সন্তানও রয়েছে, সারাদিন আমরা সময় পেয়ে উঠি না। তখন কি করবেন, ওই যে কাউন্টার, ওইটা হাতে ঘড়ির মতো একদম আপনি আঙ্গুলে রেখে করতে পারেন, কাউন্ট করতে পারেন। ওটা এমন একটা সুবিধা, আপনার গুলিয়ে যাওয়ার কোনো ভয় নেই। ওটা কাউন্ট করছেন, ওখানে নাম উঠে যাচ্ছে, আপনি কবার করছেন। হ্যাঁ, আমি এটা মনে করি যে ঠাকুরের নাম নিতে গেলে যে আমাকে ওই মালা ধরে জপ করে বা কাউন্টার নিয়ে জপ করে করার কোনো প্রয়োজন নেই। নিজের মনে যতবার ইচ্ছা, যতবার সম্ভব আপনি করতে পারবেন। কিন্তু ওই একটা মাথায় থেকে যায় কি না, আজকে আমি রাধারানীর নামটা নিলাম বা শ্রীকৃষ্ণের নামটা নিলাম বা আপনার যে গুরুর নামটা নিলেন সেটা কতবার নিলাম, এরকম একটা মনে প্রশ্ন থেকে যায়। তো সেই প্রশ্নটা যাতে না থাকে, আপনি কতবার স্মরণ করলেন সেটা হচ্ছে একটা কাউন্টিং, যে এই কাউন্টিংটা করলে আমি জানতে পারলাম যে আজকে আমি যুক্ত ছিলাম এইটুকু করে, এইটুকু সময় করে, বা এই এই এতটুকু নামটা নিয়ে আমি যুক্ত ছিলাম। সেটা একটা খুব সুবিধার কাউন্টার। আমিও বলবো এটা একদম ইজি, আপনারা যে কোনো অনলাইন অ্যাপ তো রয়েছে, পারচেস করে নিতে পারবেন, খুবই কম দাম, বেশি দাম নয়। ওটা করলে আপনাদের ভীষণ সুবিধা হবে। সবসময় তো ধরুন কোথাও বেরোচ্ছেন, মালাটা হাতে নিয়ে বেরোনো হয় না বা সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে কাউন্টারটা আপনারা ইউজ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বললেন, একবার কাউন্ট করলেন। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আবার কাউন্ট করলেন। এইভাবে খুব তাড়াতাড়ি ওখানে হয়ও, আপনার কাউন্টও হয়ে যায়। বা রাধা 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 যতবার সম্ভব রাধা নাম নিন, শ্রীকৃষ্ণ আসতে আপনার কাছে বাধ্য। হ্যাঁ, স্বয়ং শরীরে তো কখনোই আসবে না, আমরা এতটাই পুণ্যবান কেউ নয় যে শ্রীকৃষ্ণ আমাদের কাছে এসে ধরা দেবেন। হ্যাঁ, কিন্তু পার্থ, এই যে মধুসূদন, এই নামগুলো তো এমনি এমনি আসেনি। এই নামগুলো কখন ভক্তের ভগবান, ভক্তের ভগবান পার্থ মধুসূদন কেউ না কেউ হয়ে আপনার কাছে ঠিক ধরা দেবে, আপনাকে সাহায্য করতে ঠিক আসবে, এটুকু আমার বিশ্বাস। কোনো বিপদে, কোনো আপদে অবশ্যই সাহায্য করবে। আর একটা কথা, যেহেতু এখন অনেক বাইক আরোহী রয়েছেন আমার বন্ধুরা, আপনারা রয়েছেন বাইক আরোহী বা গাড়ি চালান, চার চাকা বা যেটাই চালান না কেন, আপনারা অবশ্যই এই কথাটা মনে রাখবেন, বাইরে যাওয়ার আগে যখনই যেখানেই যাত্রা করুন, যাওয়ার আগে বাইরে দাঁড়িয়ে অন্তত পক্ষে এগারো বার ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এগারো বার যদি আপনারা এই মন্ত্রটা জপ করে বেরোন, তাহলে বিপদ আপনাদের চুল একটা চুলও বাঁকা করতে পারবে না। বিপদ আসলেও আপনারা সেখান থেকে কিন্তু শ্রীকৃষ্ণের দয়ায়, রাধারানীর কৃপায় বেরিয়ে আসবেন, কোনো বিপদ আপনাদের গায়ে আসবে না। আপনারা আমার কথাটা শুনুন, এটা শুধু আমার বক্তব্য নয়, এটা স্বয়ং বৃন্দাবনে বসে আছেন প্রেমানন্দ মহারাজজি নিজের মুখে বলেছেন যে যদি কেউ বাইরে যায় তার আগে এই এগারো বার মন্ত্রটি বলে থাকেন, তাহলে বিপদ তার কাছে কখনো আসবে না। আমি আরও অনেক কিছু আপনাদেরকে জানাবো, আপডেট দেব আমার ভিডিওর মাধ্যমে। আমি আর আমার হাজব্যান্ড আমরা করি। আমার হাজব্যান্ড অনেক দিন যুক্ত এডিটিংয়ের সাথে, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর যুক্ত এই এডিটিং জগতে, ক্যামেরার জগতে। উনি ফটোগ্রাফার, ওনার স্টুডিও আছে। আমি নিজেও ভয়েস ওভার, আমি অ্যাঙ্কারার, আমি অনেক জায়গায় অ্যাঙ্কারিং করেছি। আমার ভীষণ ভালো লাগে কথা বলা। তো আমার আমি চাই আমার এই কথাগুলোর মাধ্যমে যদি অন্যের কোনো একটা সাহায্য হয়, কারণ আমি নিজে হয়তো নিজেকে নিয়ে সেই মানুষটাকে সাহায্য করতে পারবো না, কিন্তু যদি কোনো মুহ্যমান ব্যক্তি বা কোনো দুঃখে আছেন, কষ্টে আছেন, সেই ব্যক্তি আমার এই কণ্ঠস্বর শুনে বা আমার এই কথা শুনে সুস্থ বোধ করেন, ভালো থাকেন, তাহলে এর থেকে আর কি পাওয়া যায় বলুন? এটাও তো একটা শ্রীকৃষ্ণের কৃপা, রাধারানীর কৃপা। এইভাবে আমরা যোগাযোগ করতে পারছি। না আপনি আমাকে চেনেন, না আমি আপনাদেরকে চিনি, কিন্তু ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু যুক্ত, আমরা কিন্তু একটা গোটা পরিবার। আপনারা না থাকলে আমি কখনোই দাঁড়াতে পারবো না, আমার এই কথা আপনাদের কাছে পৌঁছতেও পারবো না। তাই আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আমাকে সাহায্য করুন, আমার পাশে থেকে আমার এই যে বক্তব্য সেগুলো শুনে। আর প্রচুর কমেন্টস করুন আপনারা, আমি এখনও কমেন্টস পাইনি অবশ্য একটাও। প্রচুর কমেন্টস করুন, প্রচুর লাইক করুন, প্রচুর শেয়ার করুন, প্রচুর সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে আমার এটাই খালি বক্তব্য, যদি আপনারা আমাকে এভাবে সাহায্য করে থাকেন তাহলে আপনাদের মতো আরও অনেকে আমার এই ভিডিওসগুলো দেখতে পাবে, শুনতে পাবে। হয়তো কেউ কোনা কোনো কোনায় বসে রয়েছে দুঃখে কষ্টে একদম ভেঙে পড়েছে, কিন্তু এই ভিডিওগুলো শুনলে তিনি চাঙ্গা হয়ে উঠবেন যে না, ছেড়ে দিই সব দুঃখ কষ্ট, জীবন যখন আছে, ভগবান জীবন যখন দিয়েছে তখন নিশ্চয়ই সুখও দিয়েছেন, দুঃখও দিয়েছেন। হ্যাঁ, যেটা ভোগ করার সেটা আমাদেরকে অবশ্যই ভোগ করে যেতে হবে, সেটা কোথাও আমাদের খণ্ডন করার নিজস্ব কোনো জায়গা নেই। তবে Srimad Bhagavad Gita হাতে একবার যদি আপনারা প্রতিদিন তুলে নেন, তাহলে আপনারা যে পাপ কর্ম করে থাকুন না কেন সেটার দ্বারাও কিন্তু সেটা খণ্ডন হবে, এবং গত জন্মের জন্য যেই যে আমরা কষ্ট পেয়ে যায়, পেয়ে থাকি, সেগুলোও কিন্তু খণ্ডিত হয়ে যাবে। তাই Srimad Bhagavad Gita একবার হাতে নিন প্রতিদিন, বা যদি একদমই না পারেন, খুবই ব্যস্ত, তাহলে অবশ্যই Srimad Bhagavad Gita, Srimad Bhagavad গীতার জয়, Srimad Bhagavad গীতার জয়, Srimad Bhagavad গীতার জয় অবশ্যই বলুন।
জয় ভগবদ গীতার জয়।
তাহলে দেখবেন নিজের পাপ, নিজের কষ্ট, নিজের দুঃখ সব খণ্ডন হয়ে যাবে, একটু সময় সাপেক্ষ। কারণ আমাদের পরীক্ষা নেওয়ার জন্যই তো বসে আছেন। কারণ আমাদের জীবন যদি সব সুখ আমাদেরকে একবারেই দিয়ে দিত, তাহলে কি আমরা আর বুঝতাম কোনটা কষ্ট কোনটা দুঃখ? নাম জপ করুন, শ্রীকৃষ্ণের নাম জপ করুন, শ্রী রাধারানীর নাম জপ করুন, যতবার ইচ্ছা জপ করুন। নাম জপ করতে চাইলে আমি আরও একটা সহজ উপায় বলে দিলাম আপনাদেরকে, কাউন্টার একদম অ্যাভেলেবেল রয়েছে অনলাইন অ্যাপে, কমের মধ্যে আপনারা কিনতেও পারবেন আর এই নামটা জপ করতে পারবেন। কারণ আমি এটা বলতে গেলাম, এটা কোনো আমি প্রমোশন করছি না কিছু না, কারণ এটা বললাম যে সবসময় হাতে চ্যান্টিংয়ের মালা নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, ওটা একটা ক্ষুদ্র জিনিস যেটা আপনারা ইজিলি নিতে পারবেন। সেই জন্যই আমার এটা বলা, আর কিচ্ছু নয়, কোনো প্রমোশন নয়, কিছুই নয়। কারণ আমি চাই আমি যেমন জব করি, আপনারাও জপ করুন, সবাই জপ করুন, কারণ জপেই একমাত্র শান্তি। আমরা তো এখন আর এত মেডিটেশন করতে পারি না। দেখুন আমার না একটু শ্বাস, মানে আমার এটা ছিল না, আমার বেবি হওয়ার পরে আমার একটু শ্বাসের সমস্যা দেখা দিয়েছে, ঠান্ডা লাগলে একটু শ্বাসকষ্ট টাইপের মনে হয়। কিন্তু সত্যি বিশ্বাস করুন, এই যে রাধারানীর জপটা, প্রেমানন্দ মহারাজ নিজেও বলেছেন, রাধা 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 যতক্ষণ পারুন, এই যে শ্বাসটাকে ধরে রাখা, এটাও কিন্তু একটা যোগের মধ্যেই পড়ে, যোগা, এইটাও কিন্তু একটা যোগার মধ্যেই পড়ে। আপনি যতক্ষণ পারেন রাধা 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 করে যান, দেখবেন আপনার শ্বাসটাকে আপনি ধরেও রাখতে পারছেন। এটাও কিন্তু আপনার বুকের এক্সারসাইজ হবে, শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ হবে, ভীষণ উপকার হবে। খুব ভালো লাগলো আপনাদের সবার সাথে অনেকক্ষণ আমি আলাপ করলাম, গল্প করলাম। আপনারা আমার সাথে আছেন, আমার কথা শুনছেন, আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন। আমার ভীষণ ভালো লাগলো আপনাদের সাথে আজকে যোগাযোগ করে, কথা বলে। আমি প্রতিদিন চেষ্টা করব এসে গল্প করার, এসে কৃষ্ণময় গল্প করার, মধুময় করে দেওয়ার জন্য আপনাদের দিনটাকে। কারণ আজকের এইটুকু সময়, এই যে কৃষ্ণের কথা শুনলেন, এই যে রাধারানীর কথা শুনলেন বা আমি বললাম, এটাতে আমাদের মনে হয় না কোনো বিপদ, কোনো কষ্ট, কোনো দুঃখ আসতে পারে। আমাদের জীবনটাকে আমরা সুন্দর শান্তিপূর্ণ করতে চাই। তাই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জীবনটাকে করে তুলবেন কৃষ্ণময়, রাধাময়। রাধে রাধে।